কিন্তু এখন আপনি শুনবেন কোরআন সিন্নার বিপরীতে ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল অমুক দল যদি ক্ষমতা আসে তারা কোরআন সিন্নার বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কত পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা কোরআন সিন্নহার বিপরীতে কোনো আইন করবে না এতে দায়িত্ব শেষ হয় না আপনি বলুন আমরা ক্ষমতা আসলে কোরআন বিধান বিধানগুলো বাস্তবায়ন করব আমাদের আইন আমাদের সংবিধান আমাদের আদালত কোরআন সুন্দর বিধানের অধীনে হবে যেখানে কোরআন সিমহার বিধান দিয়েছে সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ রাস ওখানে আমরা সেটাই বাস্তবায়ন যেখানে কোরআন সন্না ইসলামী শরীয়ত অপশন রেখেছে কি রেখেছে অপশন রেখেছে মুবাহ এটা তোমাদের জন্য ওপেন এইখানে তোমরা যোগ উপযোগী অবস্থা উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে পারো এরকম অপশনস অনেক আছে ইসলামী শরীয়তে যেগুলোকে বলা হয় মুবাহ যেগুলোকে কি বলা হয় মুবাহ শরিয়ত এবং কত রুচির মানুষ কত ভাষার মানুষ কত রঙের মানুষ কত প্রকৃতির মানুষ সবার জন্য শরিয়ত কত অঞ্চলের মানুষ কত কালের মানুষ মজিকারিং ছেলের বছরের পরে সাড়ে চোদ্দশো বছর পর হয়ে গেল আরো কত বছর বাকি আল্লাহ জানেন সবার জন্য একই শরীয়ত তালা দান করেছেন এজন্য আল্লাহ তালা শরিয়তকে অনেক সহজ সহজ সরজ শরীয়ত দান করেছেন হালাতের যত পরিবর্তন হোক অবস্থার যত পরিবর্তন হোক মানুষের জন্য এই শরীয়ত কখনো কঠিন হবে না বলেন আলহামদুলিল্লাহ এই জন্য এই শরীয়তের মধ্যে অপশন অনেক মুবাহ ফরজ আছে হারাম আছে হারাম বস এখানে হাত না এটার ঠিক দূরে থাকো আল্লাহ ফরজ করেছেন ফরজ করবে না হালাল হারামের এবং ফরজ এর যে সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন ওই সীমা লঙ্ঘন করো না ওই সীমার ভিতরে থাকো বাইরে তোমাদের জন্য অনেক ছাড় আছে অনেক কি আছে ছা ওটাকে বলা হয়েছে শরীয়তের বিধানের মধ্যে শত ছা যেখানে আল্লাহ আল্লাহ রসুন ছাড় দিয়েছেন ইসলাম ইসলামের শরীয়তে ছাড় দেওয়া আছে সেখানে নিজেদের মন মতে পরামর্শ করে যেটা যখনো যে এলাকায় যেই জমানায় যেটা উপযুক্ত সেটা করো আছে সেটার জন্য সংসদ সেটার জন্য কি সংসদ আল্লাহ রেখে দিয়েছেন সেখানে আমাদের এই এই জমানায় আমলে এই পরিবেশে কোনটা হলে ভালো হয় সেটা আমরা মুশাহর করে ঠিক করবো এটা হলো সংসদের কাজ যেখানে আল্লাহ তালা বিধান দিয়ে দিয়েছেন হালাল হারামের ফরজ করে দিয়েছেন এটা হারাম ঘোষণা করে দিয়েছেন সেখানে সংসদের কাজ হলো ওটাকে প্রয়োগ করা বাস্তবায়ন করা ওটা নিয়ে ফিকির করবে আচ্ছা আমরা কি করতে পারি দেখি এর বিন্দুতে চিন্তা করে ওদেরটা বলছে আমরা আমাদেরটা দেখি তাইলে কি ওদের ইমান আছে কখনো ইন সত্তরের যে নির্বাচন আছেন তো মুরব্বের কাজ থাকবেন না সত্তরের নির্বাচন দেখেছেন থাকার তো কথা সত্তরের নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না এই কানে আছে ইস্তেহার যে ইশতেহার ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কিনা কোরআন সন্ন্য বিরোধী কোন আইন হবে না উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচনে ইশতেহারে লেখা ছিল কি করবে না কুরআন শরমার বিপরীত কোনো আইন হবে না 70 নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সেই নির্বাচনের পরে انصاف করা হয়নি যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয়নি দেখো এই লম্বা ইতিহাস একত্তরের ইতিহাস প্রবর্তিত হলো এক থেকে নিয়ে এখন দুই হাজার পঁচিশ আমাদের সংবিধানে সংবিধানে হক বা নীতিমালা হক বা এমনি আইন হক যেটা ওই আলাদাভাবে কি বলা ওটাকে কোর্টের মধ্যে আপনি দেখেন শের কোর্ট আছে না কোর্টে দেখেন কি কি আইন পর্যালোচনা করেন কোরআন সুন্না বিরোধী অনেক কিছু পাবে ও কথা রক্ষা করা হয়নি কোরআন সুন্না বিরোধী কোনো আইন হবে না ও কথা রক্ষা করা হয়নি এজন্য সত্য থেকে তো মানুষ দেখছে যে বলা হয় একটা করা হয় আরেকটা তো কতদিন এ কথা বিশ্বাস করবে মানুষ এখন এ কথা বললে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআন সুন্না যা আছে আমরা ওটা মেনে চলব কোরআন সুন্নার বিপরীতে কোন হবে না এটা তো প্রশ্নে আসে না কোরআন সুন্নার বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি বলতে হবে কোরআন সুন্নার বিধানগুলো আমরা মেনে চলব বাস্তবায়ন করব আল্লাহ তালা সেই সব ছাহর দান করেন